আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি গিরের ক্রস গাভী কালেকশন করছি। গাভীটা আমার বাসায় রয়েছে, গাভীটা একটু দেখানোর চেষ্টায়, ঠিক আছে। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক বেশ কিছু গরু বিক্রি হয়েছে আমাদের ঢাকা ঢাকাতে বিক্রি হয়েছে, প্লাস হলো নরসিংদীতে বিক্রি হয়েছে, ঠিক আছে। তো গরুটা দেখেন মাশাল্লাহ, সাথে রয়েছে বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স মোটামুটি এক মাসের কাছাকাছি, আর গাভীটার বয়স হলো দুই দাঁত। ফারুক, গাভী খুলে নিতে পারবে? দড়ি খুলে লাও তো একটু। মোটামুটি দুধের ব্যাপারে চার লিটার দুধ অনায়াসে নিতে পারবেন। যা যা চার লিটার দুধ অনায়াসে নিতে পারবেন। হ্যাঁ, আর দুই দাঁত বয়সের গাভী। যাও এদিকে নিয়ে যাও। দুই দিন হলো, দুই তিন দিন হলো গাভীটা কালেকশন করছি। তো কারো পছন্দ হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। যা ওইদিকে নিয়ে যাও, ওই ওই জায়গায় যা যা। তো আজকে অবশ্য ট্রাই করার জন্য একটু আটকাইছি, ওই এই জায়গায় উপরে লাও আটকাইছি যে কেমন কি দুধের পরিবেশ, কেমন কি আসবে। তাতে যা দেখা যাচ্ছে তাতে মোটামুটি বাচ্চা আটকাইলে চার লিটার দুধ কিন্তু নেওয়া যাবে অনায়াসে, ঠিক আছে। চার লিটার করে দুধ নেওয়া যাবে সেই জায়গায় বাসার জন্য যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ এটার থেকে পাওয়া যাবে। গিরের ক্রস, আর সাথে রয়েছে বকনা বাচ্চা। তো দর্শক ভিডিও বেশি লম্বা করব না, দাঁড়া ওই জায়গায় ফারুক। তো আমাদের গাড়ি নরসিংদীতে যাবে দুই তিন দিনের মধ্যেই, ঠিক আছে। নরসিংদী এবং ঢাকাতে দুই তিন দিনের মধ্যেই গাড়ি যাবে, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় গরুটা নিতে পারবেন। এদিকে নিয়ে আসো।
দাম দরের বিষয়ে দর্শক একদম বলে দিব, পছন্দ হবে নিবেন, পছন্দ হবে না নিবেন না। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বিক্রি, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। বকনা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, ঠিক আছে, যা নিয়ে যাও। তো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একবারে ফিক্স রেট, পঁয়তাল্লিশ চাওয়া দাম, বাস দাঁড়াও, পঁয়তাল্লিশ চাওয়া দাম আর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হইলে দর্শক বিক্রি করব। দেখেন তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।